ভোর 5:30 বাজে উঠে নাস্তা বানিয়ে ছাদে সব কিছু সেরেলাকের ইনগ্রিডিয়েন্টস নিয়ে এসে ছাদ ভালো করে ঝাড়ু দিয়ে তারপর ছাদে বসে এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে ধুয়ে তারপর রোদে শুকিয়ে একদম কড়কড়া করে, আর এই ঠাটা পড়া রোদের ভিতরে উঠে 5 থেকে 6 বার এই ইনগ্রিডিয়েন্টসগুলো আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে সেই রোদ থেকে এগুলোকে নামিয়ে ভালোভাবে ঝেড়ে 3 থেকে 2.5 ঘন্টা চুলার তাপে বসে এগুলোকে ভেজে তারপর সবগুলোকে একসাথে মেশাতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে ভোর 5:30। তো খুব সকালে উঠে গেলাম, কারণ সেরেলাকগুলো বানাতে হলে সকাল সকাল উঠতে হয়। আর যেহেতু ছাদে নিয়ে আজকে ধোবো প্ল্যান করেছি, তো খুব সকালে উঠতে হবে যেন ছায়া থাকতে ধুইতে পারে, কারণ রোদ উঠলে ছাদে টিকা যাবে না। তো নাস্তা বানিয়ে নিলাম, রুটি বানিয়ে নিলাম, ডাল ভুনা করে নিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য উঠেই। তারপরে ছাদে নিয়ে আসলাম এই সবগুলো একা, এখানে প্রায় 100 কেজি এই তিনতলা থেকে আমি ছাদে এনেছি, আমি একা এনেছি, মানে এনে পুরো একদম হাঁপিয়ে গেছি। আম্মুকে ফোন দিয়েছি, কাজের ভাবিকেও ফোন দিয়েছি, ওরা আসছে অন the way. আর এখানে হচ্ছে আমি ছাদটা ভালোভাবে ঝাড়ু দিয়ে দিয়েছি, ছাদটা কিন্তু অনেক বড়। আর সবগুলো কাপড় চোপড় এনেছি যেগুলোতে আমি সেরেলাকগুলো শুকাই। আমি এখানে এক এক করে সবগুলো ধুয়ে নিচ্ছিলাম। প্রথমে আমি পোলার চালটা ধুয়ে নিলাম, কারণ এই চালটা একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এটা উঠিয়ে আমি সেই চাদরে আবার অন্যগুলো দিব। এখানে বাদাম টাদাম যা আছে সব কিছু এনেছি। তারপর ডাল ধুয়ে নিলাম। এরকম করে যতগুলো আইটেম 14 থেকে 15টা ভালোভাবে ধুয়ে এরকম করে ঝরিয়ে আমি ঝুড়িতে রাখছি। আর ভাবি হচ্ছে নিয়ে নিয়ে দিচ্ছে, আমার আম্মু হচ্ছে ছড়াচ্ছে। আর আজকে এত পরিমাণে বাতাস ছিল যে চাদর আর তেরপাল, এত মোটা তেরপাল বিছিয়েও মানে বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছিল। আর সব কিছু ভালোভাবে ধুচ্ছিলাম। জারিফকে আম্মু ছাদে নিয়ে এসেছে, জারিফ ঘুম থেকে উঠে গেছে। তারপর চলে আসলাম আমি, আম্মু সেগুলোকে ছড়াচ্ছে, আমার সব ধোয়া শেষ। আমি চলে আসলাম রান্না করতে, কারণ চুলা যত তাড়াতাড়ি আজার হবে তারপর সেরেলাকগুলো ভাজতে হবে আবার। তো এখানে আমি একটু মশলা বেটে নিলাম, খাসির মাথা রান্না করব আজকে। মশলা বলতে হচ্ছে গোলমরিচ, দারুচিনি, এলাচ আর হচ্ছে কিছু শুকনো মরিচ। আর এখানে আমি একটু পেঁয়াজও বেটে নিলাম। পেঁয়াজ বাটাটা দিলে একটু তাড়াতাড়ি হবে রান্নাটা, পেঁয়াজটা আর কি ওইরকমভাবে ভাজা ভাজা করতে হবে না। তো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে যদি আপনারা খাসির গোস্ত রান্না করেন, মানে যে জীবনেও খাসির গোস্ত খায় নাই তাকে যদি আপনি জাস্ট বলবেন না যে এটা খাসির গোস্ত, মানে সে চেটে পুটে খেয়ে আপনার কাছে আরও চেয়ে যাবে যে আরেকটু দাও খাই, এরকম। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম, আর যে মশলাটা বেটে রেখেছি সেই মশলাটাও দিয়ে দিলাম। এখন মশলাটাকে একদম তেলের সাথে ভাজা ভাজা করব। ভাজা ভাজা করার পর এখানে যেহেতু আমি শুকনো মরিচ বেটে দিয়েছি, এজন্য শুকনো মরিচের পরিমাণটা একটু কম দিব। আর যেহেতু আজকে আব্বুও এসেছে, আব্বু একটু ঝালটা কম খায়, এজন্য একটু ঝালটা কমই দিব। আর কাঁচামরিচ দিব একদম শেষে।
তারপর হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি একটু কষানোর জন্য পানি দিয়ে দিলাম। এখন এই কষানোর থেকে তেল উঠে গেছে দেখুন, আর মশলাটা কি যে সুন্দর লাগছিল, আর পুরো ঘ্রাণে পুরো ঘর মোমো করছিল। আর এই যে হচ্ছে খাসির মাথার গোস্তটা আমি দিয়ে দিলাম। আর খাসির মাথার গোস্তটা কিন্তু প্রসেসিং করতে হয় ভালোভাবে সেদ্ধ করে, সেগুলোকে বেছে যেগুলো ফালানোর ফেলে দিতে হয়। তো আমি সিদ্ধ করে সেগুলোকে কেটে কুটে সুন্দর করে ফ্রিজে রেখেছিলাম। আর এখানে জাবের হচ্ছে এই বালতিটা নিয়ে দুষ্টুমি করছিল, আমাকে বলছিল সেনে নাক কোথায়, সেনে নাক কোথায়, মানে এই বালতিতে হচ্ছে সেরেলাক থাকে। আমার সেরেলাকে বানানোর জন্য সব কিছু আলাদা আলাদা। এই যে এই বালতিগুলো, বড় বড় বালতিগুলো কিনেছি, যে বালতির ভিতরে যাবে ঢুকে যেতে পারে, এত বড় বালতি, মানে জুয়েরা সহ ঢুকে যেতে পারবে। এই বালতিগুলো RFL এর, খুবই ভালো মজবুত। তো এই বালতি দিয়ে আমি জাবেরকে ঢেকে দিয়েছিলাম পুরো, ওর মাথা সেরেলাক দিয়ে পড়ে গেছে। আর ভাবেন না ওরা পানি খাচ্ছে, ও হচ্ছে গ্লাস দিয়ে মুড়ি খাচ্ছে। তারপর রোদের ভিতরে আবার একটু আসলাম ছাদে, এসে দেখি সুন্দর মতো মাশাআল্লাহ সবকিছু শুকাচ্ছে। আর আমার আম্মু যা পেয়েছে, টাইলস, ইট, বাঁশ, ফুলের টব যা পেয়েছে সবকিছু দিয়ে মানে কাপড়ের কোনাগুলো ধরে রেখেছে। এখানে বাদাম কিশমিশগুলো ভালোভাবে শুকাচ্ছি। আর আমি শুধু সাগুদানার চিরাটা ছাড়া সব কিছু ধুয়ে ভালোভাবে শুকাই। আর যতই কাজু বাদাম কাঠবাদাম ধোয়া থাকুক না কেন, যেহেতু এটা বাচ্চাদের খাবার, খুবই সেন্সিটিভ জিনিস, এজন্য আমি সব কিছু নিজের হাতে ধুই। আর ধোয়ার কাজটা আমি অন্য কাউকে দেই না। আমি যেহেতু মানে ভালোভাবে ধোবো এজন্য আর কি অন্য কাউকে দেই না, যে ওরা যদি আবার দুই ধোয়া দেয়, ভালোভাবে যদি না ধোয়, আমি তো 4 থেকে 5 ধোয়া দেই। তো যাই হোক, বারান্দায় এসে দেখি এত সুন্দর ফুল ফুটেছিল, আমার এত ভালো লাগছিল।
নানা পুপ দেয়,
সোমবার সোমবার করতেছে।
নানা পুপ দেয়।
তুমি পুত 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 ও পুত করো পুত করো পুত করো ও বানাই দাও ও পুত পুত না না ও।
বলো আমার ময়না টিয়া বলো,
তুমি অফ করো অফ করো অফ করো, এই যে না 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 না, অফ তো আয়ো।
বলো বলো।
তুমি অফ দাও অফ দাও।
আমার ময়না টিয়া আগুন মাসে দান।
Jaarif Jaaber-এর সাথে একটু দুষ্টুমি করে নিলাম। তারপর ছাদ থেকে সবগুলো নিয়ে আসলাম আমি আর আম্মু মিলে। এখানে আমার আম্মু আবার এগুলোকে ঝাড়ছিল, ভালো করে চালনি দিয়ে চালছিল যেন কোনো বালি টালি না থাকে, যেহেতু ছাদে অনেক বাতাস ছিল। আলহামদুলিল্লাহ সুন্দর মতো চালার পর আমি দুই চুলায় দুই পাতিল বসিয়ে দিলাম। এক হাতেই সুন্দর করে দুই চুলায় দুই পাতিল দিয়ে নাড়ছিলাম, যেহেতু আমার আম্মুর একটু হাতে সমস্যা, এই জন্য আম্মুকে বললাম যে তুমি চেলে দাও, তোমার কিছু করতে হবে না। এর মধ্যে আলহামদুলিল্লাহ আমার মেয়ে চলে আসলো। জুয়েলের বাবাকে ফোন দিয়ে বলেছিলাম যে আজকে তো আমি ওকে আনতে যেতে পারবো না, তুমি খেতে আসার আগে জুয়েলকে নিয়ে এসো। ও তো বাসায় এসে সেই লেভেলের খুশি, আম্মু দেখো আমার দাঁত উঠছে, দাঁত বের হয়েছে। না, ওর দাঁতটা অনেকদিন যাবত উঠছে না। আর এই যে পেঙ্গুইন ঘুম থেকে উঠে গেছে, আমি বলছিলাম যে যাও জুয়েলের কাছে যাও। ওর হাঁটার স্টাইলটা দেখুন, মানে কি যে ঢং করে হাঁটে। তারপর এই যে আমি সবগুলো ভেজে নিচ্ছি, মানে এত পরিমাণ গরমের ভিতরে এগুলো ভাজছি কি বলবো। তারপর সবগুলো মিক্স করে দিল আমার আম্মু।
সাগুদানা, চিড়া, বাদাম টাদাম যা আছে সব কিছু। আর এই যে ওরা এসে এসে বলছে এগুলা কি, এগুলা কি। তারপর সব আম্মু সেগুলো গুছাচ্ছে, আর বাকিটুকু আম্মু ভাজছে। আম্মু বললো যে দাও আমি 2-1 কেজি ভাজি। সবগুলো আমিই ভেজেছি 100 কেজির ভিতরে, আম্মু হচ্ছে 10 কেজির মতো ভাজছে আর কি। তো এর মধ্যে আমি ভাবলাম যে আমি ঘরটাকে গুছিয়ে ফেলি। ওরা জারিফ আর জাবের জুয়েরাকে আমি পাশের ফ্ল্যাটের ভাবির বাড়ির বাসায় পাঠিয়ে দিলাম যে যাও তোমরা ওই যে ওই ঘরে যাও, ওই ঘরে যে খেলা করো। তারপর আমি আমার ঘরটাকে ক্লিন করে নিচ্ছি। সারাদিন কাজ করার পর যদি বিছানা একটু গড়াগড়ি করি, বিছানাটা যদি এলোমেলো থাকে তাহলে ভালো লাগে না। আর আজকে আমি 5:30 বাজে ঘুম থেকে উঠার পর থেকে, মানে রাত্রে ঘুমিয়েছিলাম হচ্ছে 12টা বাজে, মানে এত বেশি কাজ করেছি আলহামদুলিল্লাহ। আমি এত বেশি কাজ করতে পারি কেন, আমি টায়ার্ড হই না কেন, এই হচ্ছে আমার সমস্যা। আমি কাজ করে 2-3 দিন বিছানায় পড়ে থাকবো না, আমি সেটা পারি, মানে সেটা আমার হয় না। তাহলে তো একটু মানে শুয়ে শুয়ে খাওয়া যেত আর কি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। যদিও দুষ্টামি করলাম যে আমি অনেক পরিশ্রম করতে পারি কিন্তু টায়ার্ড হই না আল্লাহর রহমতে। তো এই যে তারপর আমি ছাদে গেলাম, ছাদটাকে ভালোভাবে ঝাড়ু দিয়ে আসলাম, কারণ ছাদে ডাল টাল পড়েছিল, বাড়ি হলে আবার যদি কিছু বলে, এজন্য ছাদ ঝাড়ু দিলাম, ঘর ঝাড়ু দিলাম। তারপর শাওয়ার নিয়ে একটু আম খাচ্ছি। এই ছিল আমার আজকের সারাদিনের ব্লগ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।